অনেক দিন ধরে চিন্তা করতেছি যে গাড়িটা পরিবর্তন করব। আমি যে গাড়িটা ব্যবহার করি সেই গাড়িটা আমি 2004 সালে কিনি, একদম ব্র্যান্ড নিউ। তখনকার সময় আমার প্রায় 24,000 ইউরো দাম পড়ছে। মানে গাড়িটার প্রতি আমার একটা ভালোবাসা কাজ করে, কারণ আমার জীবনে আমি প্রথম যখন চাকরি পাই, আমার চাকরির টাকার থেকে আমার এই গাড়ির কিস্তিটা আমি পরিশোধ করি, প্রায় 7 বছর লেগে যায়। এর জন্য গাড়িটা আমি পরিবর্তন করতে চাই না। তারপর আমার হাজবেন্ড, ছেলে, বৌমারা সবসময় শুধু বলে যে গাড়িটা পুরান হয়ে গেছে, আমি যেন নতুন একটা গাড়ি আবার কিনি। কিন্তু একবার বলি কিনবো, আবার বলি যে না থাক, এটা দিয়ে চলতেছে। ওই বয়সের সাথে সাথে বলি না আমি সবসময় যে আমাদের শখগুলোও কিন্তু পুরাতন হয়ে যায়, মনটাও ভেঙে যায়। এখন আর মনে তেমন জোর পাই না। যাই হোক, তারপর আজকে আসলাম, এসে এখানে গাড়িগুলো দেখছি যে কোনটা কেমন দাম, কি বা কারা। এখন আর একদম ব্র্যান্ড নিউ গাড়ি কেনার মতন আমার হাতে টাকা নেই, কিন্তু তারপরে মোটামুটি একটা বাজেট আছে আমার। আর আমি যদি কিনি ইনশাল্লাহ আমি লাল টুকটুকে একটা গাড়ি কিনবো, কারণ ইতালিতে যখন বয়স হয়ে যায়, বয়স্ক মুরব্বীরা, বৃদ্ধরা কিন্তু লাল ড্রেস পরে, লাল গাড়ি ব্যবহার করে। তাই ইনশাল্লাহ আমিও লাল দেখে একটা গাড়ি কিনবো। ওই যে আমার মার্সিডিজ পুরানোটা, এখানে আমার এসির গ্যাস শেষ, এই জন্য গ্যাস ঢোকানোর জন্য দিলাম। আর আমি গাড়ি দেখতেছি। এই আমার ওই গাড়িটাও এই শোরুম থেকে নিই, এই জন্য গাড়ির মালিক আমাকে বলে যে এখনও তুই এটা ব্যবহার করস? আমি কই হ্যাঁ, এটা আমার পরিবর্তন করতে মন চায় না। তবে ইউরোপে গাড়ি কেনা খুবই সহজ, কিন্তু গাড়ি মেনটেন করা অনেক কষ্টর, কারণ এখানে মাসিক একটা খরচ গাড়ির জন্য আলাদা করে রেখে দিতে হয়। শুধু যে তেল সেটা না, গাড়ির সার্ভিসিং করতে হয়, রিভিশন দিতে হয়, রোড ট্যাক্স দিতে হয়, মানে এক এক মাসে এক একটা চলে আসে। আর এখানে গাড়ি দেখতে দেখতে আমার যে জিনিসটা চোখে পড়লো, এই বিশাল বড় গাড়ির শোরুমের যিনি মালিক, উনি পার্কিং, যেখানে গাড়ি পার্কিং করে, এই পার্কিং পরিষ্কার করতেছে নিজে। অথচ উনার এই শোরুমে অনেক মেকানিক আছে, অনেক লোক আছে কাজ করে, কিন্তু সে নিজে, ওই যে দেখেন, আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি, আমি কই দেখেন, আর এমন একটা শোরুম যদি আমার থাকতো, তাহলে তো আমার দুই পাশে দুইটা বডিগার্ড থাকতো। দেখেন, মানে আমি অবাক হয়ে গেছি। আমার সাথে কথা বলছে, বলে যে ঠিক আছে 1 ঘন্টা লাগবে গ্যাস নিতে। এই ফাঁকে আমি যখন বলছি নো গাড়ি কোনটার কী দাম আমাকে বুঝাই দিয়ে বলছে ঠিক আছে তুমি গাড়ি দেখো, আমি মানে বাইরে চলে আসছি। এই তো এখন আবার আরেকজন কাস্টমার আসছে, সে তার ওই হাতে কাজ রেখে কাস্টমারের সাথে কথা বলতেছে, আবার কাজ করতেছে। মানে এই দেশে মানে কোটিপতিরাও কিন্তু নিজের কাজ নিজে করতে পছন্দ করে। বিশ্বাস করেন, এই বিশাল বড় শোরুমের মালিক হলো এই ভদ্রলোক। আমি দেখে থ কি গাড়ি কিনবো, দেখেন।